ডিসেম্বর মাস থেকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে শহীদের তালিকায় যে আপডেট করা, হালনাগাদ করা, সেই কাজটা বন্ধ আছে। তা আপনারা বন্দর ব্যবস্থাপনায় খুব তৎপর হয়ে গেছেন। তো যে কোম্পানিদেরকে দিয়ে বন্দর ব্যবস্থাপনা করতে চাচ্ছেন, ওনাদের হাতে শহীদের তালিকা আপডেট করার কাজটা আগে দেন। এখন তো যা মনে হচ্ছে, মানে আমরা এটা হতাশা না, সংক্ষুব্ধ না, এটা যে কি ভাষা, এটা যে কি শব্দ বেরোবে আমি জানি না। আপনারা একটা শহরের বর্জ্য ব্যবস্থাপনা করতে পারছেন না, তো পারছেন? ময়লার ব্যবস্থাপনা করতে পারছেন না, সেখানেও বিদেশি কোম্পানিকে আনেন। আপনারা আহতদের কার্ড দিতে পারছেন না, বিদেশি ব্যবস্থাপক কোম্পানিগুলোকে আনেন, অসুবিধে কি? আপনারা বিশ্বখ্যাত স্টারলিংককে নিয়ে আসছেন, বলেন না আমাদের শহীদের তালিকাটা একটু ডেটাবেজে এন্ট্রি করে দিতে, সামান্য একটা MIS number দিতে বলেন। এগুলো যা করছেন না, স্রেফ তামাশা। আর ভাবছেন কি আমরা বুঝি তামাশাটা বুঝি না। সহ্য করা মানে আপনাকে লেজিটিমেসি দেয়া না। আপনারা আজকে বলতে মানে আপনাদের মুখোশটা খুলে যাচ্ছে, বলছেন সবকিছুর ম্যান্ডেট আছে, we have got mandate for everything. না, সরি, আপনারা ভুলের ভেতরে আছেন। ভুলটা খুব বেশি খারাপ হওয়ার আগে ভুলের রাজ্য থেকে বের হয়ে আসেন। আর নিজেদের ব্যবস্থাপনা না করতে পারলে, ওই যে বললাম, আগে আসল ব্যবস্থাপনাগুলো শেষ করে আসেন, এরপরে বন্দর করিডোর এগুলোতে হাত দেবেন না। ধন্যবাদ।